दे रहे हो। क्या किया है 6 साल में? केवल भारत को तोड़ने की कोशिश की है, भारत को काटने की कोशिश की है और कुछ नहीं।
कितने आदमी थे रे कालिया? आदमी नहीं सरकार, औरत औरत था। कितने औरत था? एक औरत था सरकार, एक औरत। क्या नाम है उसके? उसका नाम है विप्लवी शर्मिली ठाकुर सरकार। क्या मोदी जी के साथ इतना बदतमीजी करने का साहस उसको कहां से आया जिगरा? अब देख को तो आ कलिया, क्या कहा उसने। आ जाओ बेटा, देख लो।
बैठ जाइए, बैठो, चुप करके बैठो। सुनो, कहाँ थे तब? आज बात करते हैं। कोई भी आपके प्रधानमंत्री के खिलाफ, आपके गृह मंत्री के खिलाफ, उनकी नीतियों के खिलाफ बोले, वो देशद्रोही।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে। তো বস, আপনারা প্রথমে যে অংশটুকু দেখেছেন সেটা হচ্ছে বহুদিন পর আমি ভারতের কলকাতা দাদাবাবুদের আরও একবার স্বাগত জানাচ্ছি। অনেকদিন গ্যাপ রেখে আবারও আজকে নতুন একটা ভিডিও। বিশ্বে সর্বপ্রথম মানে এতটা অপমানিত কোনো একজন প্রধানমন্ত্রী তার সংসদ আসনে হয়, প্লাস যিনি মানে বিরোধী দলের একজন নেত্রী বা একজন সংসদ সদস্য কতটা স্ট্রং ভয়েস ক্রিয়েট করতে পারেন, আমি আসলে আমার দেখা সংসদ সদস্যদের বক্তব্যগুলোর মধ্যে এটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে। আর আরও বেশি ভালো লাগছে একজন হিন্দু যিনি এই সংসদ সদস্য বিপ্লব শর্মিলী ঠাকুর, মনে না বিপ্লব শর্মিলা ঠাকুর, যাই হোক উনি কোন দলের সেটা আমি জানি না। ভিডিওটা ফেসবুকে ভাইরাল, আর যার কারণে আমার এই বক্তব্য। মোদিজি অনেকে বলেন যে চা বিক্রেতা থেকে ডাইরেক্ট মন্ত্রী বা প্রধানমন্ত্রী, বিষয়টা তা না, তিনি কিন্তু যথেষ্ট এডুকেটেড, অনেকে এগুলো জানেন না, ওই যে ফেসবুকে শুনছেন। বাট তারপরেও তিনি ক্ষমতায় আসার পরে কি কি করেছেন না করেছেন সেই বিষয়গুলোকে আজকে এই সংসদ সদস্যা মানে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছেন, আর একদম চুপ ছিলেন আমাদের মোদি কাক্কা। আপনি দেখেন যে ভারত সম্পর্কিত আমরা যখন কথা বলি তখন অনেকেই বলেন যে বাংলাদেশের মানুষ নাক গলান কেন। আজকে কিন্তু এই সংসদ সদস্যে যিনি ছিলেন এই নেত্রী বাংলাদেশের কথাও বলেছেন যে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কের অবনতি এনআরসি এবং সিএএ নিয়ে, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে ওনার বক্তব্যের মাধ্যমেও, যে আমাদের বাংলাদেশের মানুষের বিষয়টা আমরা যারা ভারতের বিরুদ্ধে কথা বলি বিষয়টা তা না, যারা মোদির বিরুদ্ধে কথা বলি কেন এই এনআরসি এবং সিএএ নিয়ে, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। আজকে যে যে কথাগুলো হয়েছে এই ভিডিওটা আপনি আমার কি বলে পিন কমেন্টে একটা লিঙ্ক আছে, সেখানে ইচ্ছে করলে অরিজিনাল ভিডিওটা দেখে আসতে পারেন যারা হিন্দি বলছেন।
এই নেত্রী যেটা বলেছে যে মোদী সরকার গত যেই মানে কি বলা হয় যে সময়টা ধরে তিনি ক্ষমতায় আছেন, বেসিক্যালি তিনি ভারতের জন্য কি করেছেন, তার যে ক্ষমতা আছে সেটা হচ্ছে ভারতকে বিভাজন করার রাজনীতি, ভারতের মধ্যে ধর্মের বিষয়কে কেন্দ্র করে বা পুঁজি করে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য সবচেয়ে অ্যাক্টিভ যে দলটা সেটাই হচ্ছে বিজেপি। আমি খুবই কঠিন বিজেপি বিরোধী, একটাই কারণ, মোদির যে রাষ্ট্রনীতি, মোদির যে আন্তর্জাতিক মানে পররাষ্ট্রনীতি, সব কিছুই কোথাও না কোথাও মুসলমানদের বিপরীতে যায়, সব কিছু কোথাও না কোথাও বাংলাদেশকে একটা রিফিউজি রাষ্ট্র হিসাবে আসলে তিনি পরিচয় করিয়ে দিতে চান। বা ওনার দলের যে চামচারা আছেন, আমার চ্যানেলে অনেকে আছেন এসে গালাগালি করেন, ভারতের মানুষ অনেক ভালো গঠনমূলক সমালোচনা করার মানুষও আছে, আর পাশাপাশি কিছু থার্ড ক্লাস লেভেলের চামচাও আছে বিজেপির, যারা আমার চ্যানেল দেখে এসে গালাগালি করে। বাবা তোরা গালাগালি কর, সমস্যা নাই, হক কথা বলতেই হবে। আজকে এখানে এই নেত্রী যে যে বিষয়গুলো এনেছেন আমি একটা একটা করে বলছি। একটা বিষয় ছিল যে তিনি আপনার ভারতের যুব সমাজের জন্য এই মুহূর্তে ভারতের বেকারত্বের হার ভারতের ইতিহাসে সবচেয়ে বড় বেকারত্বের হার হচ্ছে এখন। আর যুব সমাজের জন্য তার কোনো প্ল্যান নাই, তার কোনো স্কিম নাই, আর যার কারণে পুরো ভারত জুড়ে এন্টি মোদী একটা আন্দোলন চলছে। শুধু যারা আছেন ধরেন চামচামি করে টরে মোদির আগে পিছু কিছু খায় তারা ছাড়া, যার কারণে আজকে ভারত জুড়ে মোদির বিরুদ্ধে অবস্থান। আর ইসলাম বিদ্বেষী বা যে কি বলা হয় সিএএ যে বিষয়টা ছিল সেটাতে হয়েছে কি, মুসলমানদের মধ্যে প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে তিনি একটা বিভাজন টেনেছেন। আর ভারতের মধ্যে তিনি নতুন একটা ট্রেন্ড চালু করেছেন, যদি কোনো কথা সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে কেউ বলে তাহলে বলা হয় দেশদ্রোহী, মানে তারা অন্যায় করুক আর ন্যায় করুক তাদের বিরুদ্ধে গেলেই বলা হয় দেশদ্রোহী। তো আমি ধন্যবাদ জানাই এই প্রবীণ নেত্রীকে। আসলে যখন সংসদে এমন ধরনের মানুষ থাকেন, আমরা পাশের দেশ থেকে কিছুটা নিশ্চিত থাকি এই কারণেই যে সত্যি কথাটা বলার মতন মানুষ এখনো পার্লামেন্টে আছে। আপনাকে অনেক স্যালুট জানাই নেত্রী, অনেক ভালোবাসা রইল বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাকে দীর্ঘজীবী করে, আপনার এই ভয়েসকে রেজ করে রাখে। আসসালামু আলাইকুম দাদা বাবুরা, ভালো থাকবেন, শুভ বিদায়।